বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা আমার <clears throat> আট মাস বয়সী একটা ড্রাগন ফ্রুটের গাছ, যেটা অনন্যা নার্সারি থেকে নিয়ে আসা। তো এটা এক কেজি করে হবে বলেছে, এখন দেখা যাক কতদূর কী হয়। একটা ফল তো ধরেইছি দেখালাম, ফুল এসে গেছে, ভর্তি হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে, যেটার জন্য ভিডিওটা বানানো, যে তোমাদের যার যার গাছে এখনও ফুল আসেনি তাদের করণীয় কর্তব্যটা কি সেটাই আজকে তোমাদের বলবো। তোমরা দেখতে পাচ্ছ যে এই গাছগুলোতে একটাও কিন্তু আমার নূতন কোনো কচি শাখা বা ডাল নেই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে গাছগুলোতে কচি শাখা বা ডাল রয়েছে সেই গাছগুলোতে কিন্তু এখনও পর্যন্ত ফল আসেনি বা ফুল আসেনি। তো দেখো এইভাবে এই ডালটাকে আমি কাটিয়ে ইচ্ছে করি যে এই গাছটাকে আমি একটু বাড়াতে চাইছি। তো দেখতে পাচ্ছ গাছটা অতটা ঠিক ভালো নয়, কারণ এটার বয়সও কম আছে। তো সেই জন্য গাছটাকে একটু বাড়ানোর চেষ্টা করছি, ফল আসবে ধীরে ধীরে, বৃষ্টি পড়লে অবশ্যই ফল আসবে। তো এটাতে দেখতে পাচ্ছ প্রচুর কুশি পাতা ভর্তি, মানে কুশি ডাল ভর্তি হয়ে গেছে। তো আজকে এইগুলোকে দেখাবো যে কিভাবে ফল আনা যায়। তো দেখতে পাচ্ছ এটাতে অলরেডি একটা এসছে, কিন্তু পিঁপড়ে পুরো ভর্তি হয়ে আছে দেখতে পাচ্ছ। তো এখন আমাদের করণীয় কর্তব্যটা হবে যে ছোট ছোট যে কচি ডালগুলো রয়েছে সেইগুলোকে আমাদের কেটে দিতে হবে। একটা কচি ডাল রাখা যাবে না, কারণ রাখলে আর আমরা এ থেকে ফল এবছর খুব কমই আশা করতে হবে। তো সেহেতু আমরা এইগুলোকে এইভাবে কাটিং করে দেবো, একেবারে গোড়া থেকে কেটে দেবো। দিয়ে এই যে নতুন নতুন যে কুশির আগাগুলো ছেটে দেবো, তাতে করে এগুলো এত দূর পর্যন্ত এর গ্রোথটা আটকে যাবে। বাস হয়ে গেল। তো এটা থেকে রাখলেও রাখতে পারি এবং কেটে দিলেও খুব ভালো হয়, কিন্তু আমি চাইছি যে এখান থেকে তিনটে ডাল এইভাবে এইভাবে সুন্দরভাবে এদিক থেকে ঝেঁপে আসুক, সেটা আমি চাইছি, যার জন্য এটাকে কাটছি না। এটা দেখতে পাচ্ছ অলরেডি কেটে দিয়েছিলাম, তো অতটা রাখার দরকার নেই, কারণ বাতাস এলে এটা মুড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমি এটাকে আরেকটু বেশি করে কেটে দেবো। সকলেই বলে ফাঙ্গিসাইড ইউজ করার জন্য, কিন্তু ফাঙ্গিসাইড ইউজ না করলেও হবে, কোনো ম্যাটার নয়, করলে খুবই ভালো হয়। যাদের কাছে নেই তারা হলুদ গুঁড়ো ইউজ করতে পারো, সাধারণত আমি করি না, ঠিক আছে? তো অত চাপ নেওয়ার কিছু নেই। তো এইভাবে কাটিং করে সুন্দরভাবে যদি তোমরা যত নতুন কুশি ডাল আসবে, এই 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 যে ডালগুলো রয়েছে এইগুলোকে কেটে দিতে পারো। আমি কাটছি না, কারণ আমি গাছটাকে একটু ঝোপালো করতে চাইছি। তো তোমরা যদি ফল আনার জন্য, যে তোমাদের বয়স ধরো আট মাস বা এক বছর হয়ে গেছে ফল আসছে না, তারা এই কাজগুলো অবশ্যই করতে পারো। দেখতে পাচ্ছ এটাতে একটা মাত্র ফুল এসছে, কিন্তু পিঁপড়ে সংখ্যা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে, দেখতে পাচ্ছ। তো এখান থেকে যে একটা ডাল বেরিয়েছে এইটাকে আমি অবশ্যই কেটে দেবো, কারণ এটার দরকার আমার একেবারেই নেই।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, এরকম যদি ভালো ভালো ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট, লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো বন্ধুরা। ধন্যবাদ।